আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবারেই একটা চেষ্টা করি স্পেশাল ভিডিও দেওয়ার জন্য। তা আজকে আসলে বাথা যাওয়ার জন্য চেষ্টা করতেছি, ইনশাল্লাহ দেখি আল্লাহ তাআলা নাই কিনা, যদি যাই বা ওখানে যদি দৃশ্যগুলো আপনাদেরকে দেখাইতে পারি আলহামদুলিল্লাহ। কারণ বর্তমান বাইরে বেরোনো খুবই একটা রিস্কের বিষয়, কারণ পুলিশি ঝামেলা অনেক বেশি বেড়ে গেছে, আগের মতো আর নিরাপত্তা নাই। এর প্রধান কারণ হইতেছে আসলে যারা উমরা ভিসা আসার পরবর্তীতে সৌদি আরব থেকে ত্যাগ করে না, তাদের জন্য আমাদের এই সমস্যাটা অনেকটাই বেশি হয়। অনেকে আছে ভ্রমণ ভিসা আসে বা ট্যুরিস্ট ভিসা আসে, তাদের জন্য আমাদের অনেক বেশি সমস্যা হয়। কারণ আমাদের যেহেতু ওয়ার্ক পারমিট ভিসা বা আমাদের আকামা দেখলে পুলিশে ছেড়ে দেয়, কিন্তু আসলে যাদের আকামা নাই তাদেরকে অনেক ক্যাপজাপ করে। যাই হোক, এবার আসলে চেষ্টা যেহেতু করলাম, ইনশাল্লাহ দেখি যাই, হালকা পাতলা কিছু কেনাকাটা করবো। আর অনেক দিন প্রায় দীর্ঘ পাঁচ ছয় মাস আমি আসলে বাথা যাই না, যার কারণে আসলে আজকে একটু যাইতেছি, যার পরবর্তীতে ফুল বিষয়টা আপনাদেরকে দেখাবো। তা আসলে বাসে গেলে প্রচুর পরিমাণ সময় লাগে, চেষ্টা করতেছি যে ট্যাক্সিতে যাওয়ার জন্য, যদিও ট্যাক্সিতে একটু ভাড়া বেশি পড়ে, তারপরেও বাসে গেলে প্রচুর পরিমাণ সময়ের প্রয়োজন। তা এখন আসলে বাসে যাব না, সরাসরি ট্যাক্সিতে যাব। কত টাকা লাগে আমার এখান থেকে বাতা যাওয়া, বা আজকে আসলে কি কি কিনি, বা তার পুরো দৃশ্যটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা ট্রাই করব। তা চলুন সাথে ভিডিওটা দেখা যাক। প্রথমে যদি আমি আসলে ট্যাক্সিতে যাই তাহলে রাস্তার ওপার যাইতে হবে, আর যদি নর্মাল বাসে যাই তাহলে এপার থেকে যাব। যেহেতু নিয়ত করছি ট্যাক্সিতে যাব, যার কারণে আসলে ওই পাশ দিয়ে আমি যাবো। এই যে দেখতেছেন নীল গাড়ি, যেগুলো ট্যাক্সি, সাধারণত এগুলা করে আসলে চলাফেরা করার নিয়ম। আর কিছুদিন আগেই একটা ভিডিও আপনারা দেখছেন সামাজিক মাধ্যমে যে অনেক বাংলাদেশিদেরকে আসলে মানে কি বলে এটা ক্রাইম করা হইতেছে, বা ট্যাক্সিতে করে বা পার্সোনাল গাড়িতে করে অনেক ধরনের অনৈতিক কাজকর্ম করা হইতেছে। আসলে এগুলোর প্রকৃতি কারণ ঘটে আপনি যখন আসলে আপনার সরকার ভিত্তিক যেটা আছে সৌদি আরবে, এটা হলো ট্যাক্সি আর হলো ট্রেন আর হলো বাস। আপনি যদি এগুলোর মাধ্যমে চলাফেরা না করেন, যদি আপনি প্রাইভেট গাড়িতে চলাফেরা করেন, তাহলে কিন্তু ক্রাইমের শিকারটা অনেক বেশি বেশি হবেন। এর কারণ সৌদি আরবে কিন্তু প্রাইভেট গাড়িতে আপনার চলাফেরার কোনো নিয়ম নাই, শুধুমাত্র আপনার পার্সোনাল যে গাড়ি আছে এই গাড়ি ছাড়া। পার্সোনাল বলতে আমি বোঝাইতেছি যে গাড়ি আপনার নামে রেজিস্ট্রেশন করা আছে এই গাড়ি অথবা আপনার রুমমেট, এছাড়া দ্বিতীয়ত কোনো গাড়িতে কিন্তু আপনার চড়ার কোনো নিয়ম কানুন সৌদি আরবের ভিতরে নাই। আর ট্যাক্সি শুধুমাত্র যে সবুজ কালারের বা নীল কালারের বিষয়টা এরকম না, বিভিন্ন কালারের হয়ে থাকে। তা আসলে আপনারা ট্যাক্সি লেখা দেখে বুঝতে পারবেন। এই যে একটা ট্যাক্সি আসতেছে, দেখে আমি সিগন্যাল দেই নেয় কিনা আমারে। তো যাই হোক করে সিগন্যাল দিলাম, দাঁড়াইলো না। এটা হইতেছে বাস টার্মিনাল, যেখানে আসলে বাস এসে অটোমেটিক দাঁড়ায়। যে দেখেন গাড়ি চলে আসছে, এই যে অলরেডি কিন্তু বাস চলে আসছে। আমি আসলে বাসে যাব না, কারণ বাসে গেলে প্রচুর পরিমাণ সময় লাগে। আমি বাসে গেলে ফ্রিতে যাইতে পারবো, কিন্তু আপনি ট্যাক্সিতে গেলে আমার ভাড়া একটু বেশি লাগবে। তারপরও কিন্তু আমি বাসে যাব না, কারণ বাসে প্রচুর পরিমাণ সময়টা বেশি লাগবে। প্রায় এখান থেকে যাইতে যাইতে প্রায় সন্ধ্যার পর হয়ে যাবে। এই হইতেছে নীল ট্যাক্সি, এগুলা সবুজ বললেই সাধারণত চলে। তা দেখে আসে। আসসালামু আলাইকুম, বাংলাদেশি ভাই, পাকিস্তানি है, बाथा जाएगा?
बाता वो कुबरी का वो अंदर नीचे जाएगा, लुल्लू मार्केट है ना, वो मार्केट का साथ उधर से नाम क्या। एकला नहीं, मैं दूसरा तीसरा के लिए जाऊँ,
नहीं, शेयरिंग में इस टाइम कस्टमर नहीं है भाई, जुम्मे का कस्टमर होगा।
इस टाइम कस्टमर नहीं है, खलास मुझे एक आ जाए तो पैसा ज़्यादा लगता है।
ये
ओके भाई ठीक है। তো যাই হোক, ও আমারে বললো যে भाई
ले जाएगा, बीस रियाल दे दो, ले जाएगा।
बीस रियाल ज़्यादा है, दस रियाल है तो दो एक आदमी ले जाओ खलास।
मैं बोला आप मेरे को बीस रियाल दे दो, आदमी मिल गया तो मैं थोड़ा पैसा कम कर दूंगा, नहीं मिलेगा तो बीस रियाल।
बीस रियाल नहीं देगा भाई, मैं तो थोड़ा वेट करेगा, अभी तो खमीस को दिन ना, अभी बाथा आला तो जाएगा, मुश्किल नहीं है।
जुम्मा को जाता है पता ज़्यादा है, नहीं अभी सब लोग ड्यूटी पे है।
ठीक है, मालूम है मालूम है।
वो ईशा के बाद में छुट्टी होगा फिर जाएगा ना, वैसे पहले थोड़ी जाएगा।
ओके, दस रियाल नहीं जाता है।
बस यार कोई
ओके ओके भाई ठीक है।
मैं इसलिए बोला ना बीस रियाल दे दो, अगर आदमी मिल गया फिर आपको थोड़ा
भाई बीस रियाल तो बहुत ज़्यादा है, मैं तो इधर बस जाएगा ना, बस जाएगा फ्री ले जाएगा, मैं बस से नहीं जाएगा।
फिर आपको थोड़ा पैसा कम कर देगा, मुश्किल नहीं है अगर आदमी मिल गया तो।
बीस रियाल ज़्यादा है भाई, दस रियाल है तो मैं दो एक आदमी ले जाऊँ, मुश्किल नहीं है। তো যাই হোক, ও বলতেছে বিশ রিয়াল, আমি আসলে বিশ রিয়ালে যাবো না। যে আর একটা গাড়ি আসতেছে। তো যাই হোক, ট্যাক্সিওয়ালা আমার বুদ্ধিটা খারাপ দেয় না। ও বলছে যেহেতু আজকে বৃহস্পতিবার, আসলে তুই গাড়ি পাবি না, তুই যদি গাড়ি পাস তাহলে তোর বিশ টাকা ভাড়া দিতে হবে। তা আমিও দেখলাম যে এখানে প্রায় ট্যাক্সির জন্য আমার যদি দশ মিনিট বিশ মিনিট দাঁড়ায় থাকি তাহলে গড়পড়তা আধা ঘন্টা প্রায় চল্লিশ মিনিট লাগবে আমার এখান থেকে বাথা যাইতে। যেহেতু আজকে জাম রাস্তা, সেক্ষেত্রে আসলে আমি বাসেই যাইতেছি, কারণ বাসে গেলে আমার দশ টাকা ভাড়া লাগবে না, বিশ টাকা ভাড়া লাগবে না, সহজে যাইতে পারবো। হয়তো বা এখান থেকে একটু সময় বেশি লাগবে, কেবল বাজে পাঁচটা এখন পর্যন্ত সময় আছে প্রায় আমার হাতে দুই ঘন্টা, দুই ঘন্টায় প্রায় মাগরিবের আজান দিবে, আমি হয়তো বা এক ঘন্টার ভিতরে আসলে চলে যেতে পারবো, হয়তো বিশ মিনিট আমার লেট হবে। তা গাড়ি আসুক, আসলে বাসেই যাবো। তা আপনি যতটাই চেষ্টা করেন না কেন, যদি সৌদি আরবে আপনি সেফভাবে চলাফেরা না করেন, উল্টাপাল্টা চলাফেরা করেন, কখনো কিন্তু আপনি চলতে পারবেন না। কারণ আপনি এখান থেকে যদি বিশ টাকা ভাড়া দিয়ে যান, বিশ টাকায় প্রায় বর্তমানে বাংলাদেশি টাকার প্রায় সাড়ে ছয়শো টাকা আসে। আমার যেহেতু আসলে বিশেষ কোনো প্রয়োজন নাই, যাবো হালকা পাতলা কিছু কেনাকাটার জন্য, যদি আমার যাওয়া আসা এভারেজে বিশ, এভারেজে যদি বিশ বিশ চল্লিশ প্রায় পঞ্চাশ টাকা খরচ হয় তাহলে কিন্তু সমস্যা। আর আমি যদি বাসে আপ ডাউন করি এখান থেকে হয়তো বা আমার টোটালে মিলে আধা ঘন্টা বা এক ঘন্টা বেশি সময় লাগবে, কিন্তু বাসে গেলে আমার এই টাকাটা খরচ হবে না। পঞ্চাশ টাকায় একদিনে প্রায় বাংলাদেশি টাকা প্রায় সাড়ে পনেরোশো ষোলোশো টাকার মতো আসে বর্তমানে। তা আমি যদি এক ঘন্টা কষ্ট করি প্রায় ষোলোশো টাকা আমার বাসে যাইতেছে, কারণ বাসে গেলে আমি ফ্রিতে যাইতে পারবো। এই বাসগুলো কোথায় কোথায় যায় দেখেন, এই যে এখানে স্পষ্ট লেখা আছে, এটা এখানে সরাসরি কোথায় যাবে এখানে লেখা আছে দেখেন, নাসিম, হায়ার বা বিভিন্ন জায়গা যেখানে হারারা, অনেক জায়গার এখানে লোকেশন দেওয়া আছে। আপনি যদি চান এখান থেকে দেখে কিন্তু আপনি পথ চলতে পারেন। আবার দেখেন এখানে যেহেতু আসলে মোবাইলে দেখা যাবে কিনা জানি না, এই যে দেখেন এখানে আপনি চাইলে কিন্তু কার্ড বের করে নিতে পারেন। এখানে ইংলিশ সিলেক্ট করে প্রথমে আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখেন কত টাকা আমি দেখি টপ আপ, না, এই যে দেখেন পাঁচ রিয়ালেরও আছে। প্রথমে আমি আসলে ভুল লোকেশন দিচ্ছিলাম। পাঁচ রিয়ালের কার্ড দিলে পরে টোটাল আপনার এখানে ব্যাট সহকারে কিন্তু পনেরো রিয়াল পড়বে। এই ক্ষেত্রে আপনি মোটামুটি অনেক দিন পর্যন্ত কিন্তু চলতে পারেন কার্ড বানায়। এই পাঁচ রিয়ালে কিন্তু অনেক দূর যাতায়াত করা যায়। আমার যেহেতু কার্ড লাগবে না তাই আমি আসলে কিনবো না। এখানে এই যে দেখেন মাদা কার্ড দেওয়ার সিস্টেম আছে বা বিভিন্ন এটিএম কার্ড দেওয়ার সিস্টেম আছে, অথচ কিন্তু সরাসরি ফোন দিয়ে কিন্তু এখানে আপনার কার্ড কেনার সিস্টেম আছে। একটা আইটেম, দুইটা আইটেম, তিনটা আইটেম কিন্তু এখানে সিস্টেম আছে। তারপর আপনি সরাসরি নগদ ক্যাশ টাকা দিয়ে কিন্তু এগুলো বের করতে পারবেন। এই যে ক্যাশ টাকার সিস্টেম আছে, এখান দিয়ে আপনার ক্যাশ টাকা দেওয়া লাগে, সরি মাফ করবেন, ক্যাশ টাকা দিতে হয় আপনার এই যে এখান দিয়ে, এখানে এখানে মোবাইল দিয়ে, আবার এখানে আছে নাম্বার, আবার এখানে আছে এটিএম কার্ড দিয়ে। অনেক সুন্দর সিস্টেম কিন্তু এখানে আছে। যাই হোক, এখানে আসলে টাইম মেনটেন করে আর মাত্র এক মিনিটের ভিতরে এই যে বাস চলে আসে অলরেডি দেখেন। তো এখন আসলে বাসে চলে যাই, ফ্রি বাসে, যদি একটু সময় বেশি লাগবে, বেশি লাগলে আসলে কিছু করার নাই। দেখেন এই যে গাড়ি কিন্তু অলরেডি চলে আসছে, ডিসপ্লেতে গাড়ি শো করতেছে। আর এই যে বাস চলে আসছে, এখন আসলে এই বাসেই যাবো ইনশাল্লাহ। আসলে একটু পিছনেই বসলাম আরামসে যাতে ভিডিও করতে পারি, যার কারণে আসলে এখানে বসা। দেখেন চড়ার সাথেই কিন্তু বাস আসলে ছেড়ে দিছে, এই যে এই পাশ দিয়ে দেখেন।
عميلنا العزيز، رجاء تذكر أن تقوم بدفع قيمة الرحلة. شكرا لتعاونكم. Dear Card or Riyadh Bus Mobile App Q R code at the ticket validation machine. Passenger, please remember to pay your trip fare. Thank you for your cooperation. حافلات الرياض Bank card or Riyadh Bus Mobile App Q R code at the ticket validation machine.
এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন। আসলে যারা ট্রেনে চড়বেন তারা আসলে এখান থেকে সরাসরি ট্রেনে যাইতে পারেন, এই উপর দিয়ে কিন্তু ট্রেনও চলে। দেখেন আসলে কি অত্যাধুনিক ডিজাইন দিয়ে করা বা কি সুন্দরভাবে করা, খুবই সৌন্দর্য। এটা কিন্তু সাধারণত পাবলিক প্লেস, এখানে কিন্তু তেমন কোনো ভিআইপি শহর না, তারপরে কিন্তু এটা দেখেন কি সুন্দর ভিআইপি। আর এই যে এখানে দেখেন এটা কিন্তু বাস স্টপ বা ট্রেন স্টেশনের যে জায়গাটা, এটা অবশ্যই বাস স্টপের জায়গা। বাসের যে যাত্রী আসবো এই যাত্রীগুলো এখানে এসি রুমের ভিতরে বসে রেস্ট করতে পারবো। এটা অনেক ভিআইপি এরিয়া। তাই এই যে দেখেন আমি যদি দেখাই, ট্রেন কিন্তু সরাসরি এখান দিয়ে চলে যায় উপর দিয়ে। আর এটা হচ্ছে একটা খেজুর গাছ, খেজুর গাছটা আসলে মারা গেছে, খুবই দুঃখজনক বিষয়। আর ওই যে পাশে দেখেন মার্কেটের সামনে কিন্তু গাছ গাছালি দিয়ে পুরো ভরপুর। এই যে দেখেন এই মুহূর্তে আসলে স্টেশনের ভিতরে আছে আমি সরাসরি, কি পরিমাণ অত্যাধুনিক করা এখানে আসলে অবাক হয়ে যাইতেছে আমি দেখে। এই যে দেখেন এই যে এখানে কিন্তু অটোমেটিক এসি চলতেছে, চব্বিশ ঘন্টায় কিন্তু সার্ভিস দেয় বাস যতক্ষণ পর্যন্ত চলে। এই যে এরিয়াটা মোটামুটি কিন্তু অনেক বড়, এই যে দেখেন এখানে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা সাতটা সিট অলরেডি ফেলানো আছে। আবার আছে প্রায় চোদ্দো পনেরো জন বিশ জন মানুষ বসার মতো সিস্টেম আছে এখানে। তো অপেক্ষা করি, এখান থেকে আসলে বাতা গেলে সরাসরি একটা বাস ওভারটেক করা লাগে, যার কারণে আসলে এখানে এসে নামছি। আবার দেখেন যে কয় মিনিট পর এখানে গাড়ি আসবে সেটা কিন্তু সরাসরি দেখা যাচ্ছে এখান থেকে। এই যে আর মাত্র এক মিনিট পরে গাড়ি চলে আসবে, এখন বেরোয় পড়বো। আরবি লেখাতে আসলে অনেকে বুঝতে পারতেছেন না, একটু অপেক্ষা করি। এখানে ইংলিশ আসলেই সরাসরি বোঝা। এই যে দেখেন এক মিনিট পরে এই বাস চলে আসবে এখানে। তা যাই হোক, প্রথমে এখান থেকে আগে বেরোই। আসলে ঢোকার সময় বুঝিনি এই যে এখানে পুশ বাটন আছে, চাপ দিলে গেট খুলে যাবে। এই যে এই যে গেটটা কিন্তু খুলে আইছে অলরেডি, বাসও চলে আইছে। ডিসপ্লেতে শো করতেছে, আবার গাড়িও কিন্তু চলে আইছে। ইনশাল্লাহ এখন আবার পরবর্তীতে গাড়িতে উঠে যাব।
واحد. Next stop أبي سعد الوزير.
যাই হোক, পরবর্তীতে একটা বাস পার হয়ে দ্বিতীয় বাসে উঠলাম। দ্বিতীয় বাসে এসে আসলে দোতলা গাড়ি, দোতলা বলতে একটার পর একটা পিছনে পিছনে আর কি, আগে পিছনে সামনে, উপর নিচে না, লম্বা ফেলে আর কি ডাবল বাস। তা যাই হোক, এই গাড়িতে এখন চলে যাবো ডাইরেক্ট সরাসরি বাথা।
আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে চাই। জুলাইবিস রাদিয়াল্লাহু আনহু ছিলেন কালো মানুষ। কেমন? একটু কালো, যে খুব উচ্চ বংশের না, ঠিক আছে, খুব উচ্চ বংশের না, খুব সুদর্শন না, খুব লম্বা না, খাটো টাইপের মানুষ, একটু বেটে টাইপের মানুষ, টাকা পয়সা একদমই নাই, একদমই টাকা পয়সা নাই, বংশমর্যাদা এইসব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার এস্টিমেট এস্টিমেট করা হয় আর কি। এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মধ্যে সুদর্শন। তার অবস্থা কেমন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যেতেন, মদিনায়, মদিনা মসজিদ নববীতে যেতেন, রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন। ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি, রাস্তার পাশে একজন বসে আছেন।
দৃশ্যটা অনেক সুন্দর, উপর দিয়ে আসলে ট্রেন যাইতেছে, নিচ দিয়ে গাড়ি, আবার খেজুর গাছ আছে। দেখেন ট্রেনও কিন্তু সেম সেম এই একই কোম্পানির। ট্রেন ততটা বড় না, একটা দুইটা তিনটা চারটা, সরাসরি চারটা বা পাঁচটা বাসের সমান আসলে বড়। আসলে খুবই ভালো লাগলো বিষয়টা, বাসের সাথে সরাসরি ট্রেনের দেখাটা পেয়ে গেলাম।
এই যে দেখেন মাথার উপর দিয়ে ট্রেন যাইতেছে আর নিচ দিয়ে বাস।
কাপড় খুব একটা উন্নত না, ছেঁড়া, তাসবিহ নিয়ে জিকির করতেছেন, আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে? করবেন না কিন্তু। মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা, যাওয়া আসা করে যাওয়া আসা করে, সে পড়ে থাকে, কেউ খাবার দিলে খায়, না দিলে খায় না, এইভাবেই তার দিন যাচ্ছে, দিন যাচ্ছে, দিন যাচ্ছে। কোথায়, কোথাকার ঘটনা এটা? মদিনায়, মানে হিজরতের পরের ঘটনা। সাহাবীর নাম জুলাইবিস রাদিয়াল্লাহু আনহু। খুব উচ্চ বংশের না, অর্থবিত্ত নাই। বারবার বলছি, আমি রিপিট করতেছি কেন? Because এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথেই, এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার আছে। তো একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যাওয়ার সময়, হে জুলাইবিস, হে জুলাইবিস, তুমি কি বিয়ে করবা?
যাই হোক, চলে আসলাম আসলে একটা মার্কেটের ভিতরে। আপনারা একটু ধারণা করেন যে যে একটা শো আছে, এটা আসলে কত টাকা হইতে পারে, আনুমানিক একটা ধারণা করুন। পাঁচ সেকেন্ড সময় দিলাম আপনাদেরকে। দেখেন যদি আমি একটু প্রাইসটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন তিনশো উনপঞ্চাশ রিয়াল, বাংলাদেশি টাকায় প্রায় বারো হাজার টাকার মতো আসে। অবাক হয়ে গেলাম দেখে। এই যে আর একটা, এটা প্রাইস আমি আগে থেকে দেখাই নাই, যে ধারণা করুন যে কয় টাকা প্রাইস হইতে পারে। এটা প্রাইসটা যদি আমি আপনাদেরকে দেখাই, যে দেখুন এই যে চারশো চুয়াল্লিশ রিয়াল, প্রায় পনেরো হাজার টাকার মতো আসে বাংলাদেশি টাকার। এই যে একটা বড় একটা সুপার মার্কেট, যেখানে আসলে বিভিন্ন রকমের শু পাওয়া যায়। আসলাম একটু ঘোরার জন্য, তার দাম দেখে আসলে মাথায় হাত। এখান থেকে জুতো কেনার মতো সামর্থ্য আমার নাই, আর থাকলেও কোনোদিনও কিনতাম না, কারণ পায়ের জুতা পনেরো হাজার টাকা দিয়ে কারা পরে। তা যাই হোক, অবাক হয়ে গেলাম বিষয়টা। ওই যে দেখেন মার্কেটের নাম, এই যে। যাই হোক, এখানে আসলে বাথা মার্কেট এত বেশি পরিমাণ বড়, যেটা আসলে সারাদিন ভিডিও করলে ভিডিও শেষ হবে না। প্রচুর পরিমাণ বড় এই রিয়াদের ভিতরে বাথা মার্কেট সব থেকে বড়। এই যে এখানে দেখেন বিভিন্ন কোয়ালিটির বাদাম আছে, যেগুলো আসলে বাংলাদেশে মানুষ যখন আসলে যায় তখন আসলে পছন্দ করে নিয়ে যায়। এক কিলো সতেরো রিয়াল এটা, এটা হচ্ছে কত ছেচল্লিশ রিয়াল, ওইটা হচ্ছে উনপঞ্চাশ রিয়াল। এখানে দেখেন বিভিন্ন কিছু আছে। আসলে তো এগুলো আমার ভিডিও করার কথা না, তারপর আপনাদেরকে একটু সংক্ষেপে বোঝানোর জন্য দেখাইলাম। এই যে দেখেন চকলেটের অভাব নাই। এই যে এখান থেকে আসলে প্রিয়জনদের জন্য চকলেট বা বিভিন্ন রকমের প্রোডাক্টগুলো আসলে বাংলাদেশে মানুষ শখের বিষয় কিনে নিয়ে থাকে। বিশাল বড় একটা মার্কেট যদি আমি আপনাদেরকে দেখাই। তা যাই হোক, এখানে সংক্ষিপ্ত ভিডিও করে এখন চলে যাব সামনে। এই যে দেখেন অনেক বড় একটা মার্কেট, এখানে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আসলে পাওয়া যায়। এপাশে খেজুর আছে, এই যে মাত্র আট রিয়াল এক কিলো খেজুরের দাম। এর এক প্যাকেট মাত্র আট রিয়াল, হয়তো এক কেজি দেড় কেজি এরকম আছে, না এক কিলো, এই যে এক কিলো এক প্যাকেটের ভিতরে। এই যে প্রাইসটা, এই যে খেজুর একেবারে সস্তা, কারণ যেহেতু সৌদি আরব, আর এখানে খেজুর কোয়ালিটি একদম আসলি অরিজিনাল যেটাকে বলা হয়। তা যাই হোক, পরবর্তীতে আবার দেখাবো আপনাদেরকে। এই মুহূর্তে আসলে বাথা ওভারব্রিজের উপর আছি, এটা হচ্ছে মিডিল পয়েন্ট একবারে। এখান থেকে আসলে বাথা বিভিন্ন জায়গা যায়। ওই যে দেখেন যে গাড়িতে আমি এই মুহূর্তে আসছি, বিভিন্ন কোয়ালিটির গাড়ি এখান থেকে বিভিন্ন জায়গা আসলে যাতায়াত করে। আর বাইরে প্রচুর পরিমাণ গরম, অস্থির লাগতেছে, বেশিক্ষণ আসলে ভিডিও করতে পারবো না। এটা হচ্ছে মেইন পজিশন একবারে। এইখান থেকে আমাদের যেখানে আসার পথ, আর সামনের সাইডটা হইতেছে এখান থেকে রিয়াদ মেন সিটিতে ঢুকে আর কি। তা যাই হোক, এখন চলে যাব। তর্ক করে এই যে দেখেন লোকালিতে জায়গা সিম বিক্রি করে। এই সমস্ত সিম সৌদি আরব থেকে কখনোই কিনবেন না, কারণ এই সমস্ত সিম কেনার পরবর্তীতে অনেক মানুষ অনেক রকমের বিপদে পড়ে যায়। তা যাই হোক, এখন আসলে চলে যাব। সিম কিনবেন সবসময় অফিস থেকে। বাঙালি মার্কেট, বাথা বাঙালি মার্কেট বলে, আসলে এটা অনেক বড়, বিশাল বড়। এখান থেকে চলে গেছে একেবারে ওই সাইডে, প্রচুর পরিমাণ এরিয়া এই জায়গাটুকু নিয়ে। যাই হোক, আমি আসলে ওইখানে এখন যাবো না, ওইখানে প্রচুর পরিমাণ ভিড়। আজকে বৃহস্পতিবার, এই পরিমাণ তাই ভিড়। আর যদি শুক্রবার আসেন তাহলে এই সমস্ত জায়গা দিয়ে হাঁটার কোনো জায়গাই পাবেন না, এত পরিমাণ ভিড় থাকে শুক্রবারে। চেষ্টা করবেন শুক্রবার না আসার জন্য। যদি ছুটি না থাকে বা কোনো কাজকর্মের ঝামেলায় যদি না অন্য দিন আসতে পারেন তাহলে আসবেন শুক্রবারে। তাছাড়া শুক্রবারে ভুলেও বাথা আসার ট্রাই করবেন না, প্রচুর পরিমাণ ব্যস্তময় একটা জায়গা হলে বাথা। বাংলাদেশি গুলশানের গুলশান না কি যেন বলে ভুলে গেছি, গুলিস্তান আর কি। বাংলাদেশি গুলিস্তান, গুলিস্তান তো ভালোই, তার চেয়ে অবস্থা খারাপ এইখানের পরিস্থিতি। এই পাশে আছে কম্বল, এরপরে বিভিন্ন রকমের লেদার, যারা আসলে এটা আসেনি আব্দুল মান্নান শরিকা ভাই।
এটা এটাও আছে দোকান, এটা আব্দুল মান্নান শরিকা। সুন্দর করে কর না, ভিতরে ঢুকে তাকান না।
হ্যাঁ, তা যাই হোক, রিভিউ দিতেছি না আমি। আ এখন যাইতেছি সামনে। আসলে অনেকেই বলতেছে ভিডিও করার জন্য, আসলে এখন ভিডিও করার সময় নাই, চলে যাব বাইরে। তা যাই হোক, আপনারা যদি কেউ এই সমস্ত মার্কেটে আসেন, আসতে পারেন ইনশাল্লাহ। খুবই বড় মার্কেট, আসলে এটাকে বাঙালি মার্কেট বলে। এমন কোনো প্রোডাক্ট নাই যে এখানে না আছে। আপনি চাইলে দোতলাও যাইতে পারবেন, আবার যদি চান নিচতলায় আছে বা সামনেও আছে। বিশাল বড় মার্কেট। তা যাই হোক, আমি আসলে এখানে ভিডিও করার জন্য আসিনি, অনেকে আমার ভিডিও করার জন্য ডাকতেছে। আমি এখন চলে যাবো এখান থেকে সামনের দিকে, যার কারণে আসলে এই বিষয়টা আপনাদেরকে একটু দেখাইলাম। তা যাই হোক, আমি আসলে একটা জুতা কিনতে আসছিলাম। জুতাটা আপনাদেরকে একটু দেখা, এটা কি ছোট হয়ে যায় কি না জানি না। এ তোরা ছোট নেই ভাই, ये लास्ट है,
ये लास्ट है बस। हाँ,
खलास ये तो होता है, मुश्किल नहीं। लास्ट कितना चाहिए दोस्त बताओ?
Forty five
forty five.
Last. भाई की क्वालिटी अच्छा क्वालिटी है।
তা যাই হোক, এটাও ফোরটি ফাইভ রিয়াল মানে পাঁচচল্লিশ রিয়াল চাইতেছে, বাংলাদেশি টাকার প্রায় এক হাজার টাকা। দেখি আসলে কমাই টমাই কত দিয়ে নেওয়া যায়। এই যে দোকানটা দেখাই দেই, এই পাকিস্তানি ভাইয়ে, মাশাআল্লাহ দোকান বহুত বড় হয়।
চাইছিলাম অরিজিনাল পাকিস্তানি নেওয়ার জন্য, তা আসলে অরিজিনাল পাকিস্তানি পাইতেছি না। দুই তিন দোকানে গেলাম, আসলে এখানে সব বংচং। যাই হোক, অত একটা শৌখিন বা এত বাছাই বুছাই করে কোনো লাভ নাই, আপাতত এটাই নিয়ে যাই, দেখি এর কয় টাকা কম দেওয়া যায়। আসলে লাস্টে এটা নিয়ে নিলাম, এটা খুবই নরম সফট, আর আমি যেহেতু হাঁটাহাঁটির কাম করি এটা আমার খুব ভালো হবে। এ হচ্ছে পাকিস্তানি ভাই, এ হচ্ছে ইন্ডিয়ান কা ভাই, দোকান হলো ইন্ডিয়ানের। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোকানটা লোকেশন আমি দেখাই দিই, এই যে দোকান, সরাসরি মেইন রাস্তার পাশ থেকে আইসা বাস এই যে। যাই হোক, আসলে আমার খুচরা কাছে কিছু মার্কেট ছিল, এগুলো করা শেষ। একটা গেঞ্জি কিনলাম, একটা লুঙ্গি কিনলাম। আসলে তালাশ করছিলাম বাংলাদেশের লুঙ্গি, বাংলাদেশের কাপড় পাইলাম না, ইন্দোনেশিয়ার লুঙ্গি কেমন হবে জানি না। যাই হোক, পরে দেখি যে বিষয়টা কেমন। এই হলো সিস্টেম। এত পরিমাণ ভিড় থাকে এখানে শুক্রবার, আসলে ভাবতেই পারবেন না। এই যে মেন পজিশন বাংলাদেশের, এখানে আগে আসলে লোক এসে বসে থাকতো দিন ভরে, পুলিশে এসে উঠাই নিয়ে যাইতো যারা আসলে দেশে যাইবো। তা যাই হোক, আপনাদেরকে বিষয়টা দেখাইতে পারলাম, খুবই ভালো লাগলো। এখন আসলে কিছু খাওয়া দাওয়া করতে চাইতেছিলাম না, কারণ এখন বাসায় যেয়ে ভাত খাবো। অযথা খরচা করে কোনো লাভ নাই, কারণ যেহেতু সাথে কোনো বন্ধু বান্ধব নাই, আর আমি অযথা খরচা করতে একদম পছন্দ করি না। একটা শো কিনলাম, অনেক যাচাই বাছাই করে চল্লিশ রিয়ালের নিচে দিলই না। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তীতে আরও কিছু জানার প্রয়োজন থাকলে ইনশাল্লাহ আমারে বলবেন, আমি সেই পক্ষে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তা যাই হোক, আসলে আমি এখন চলে যাইতেছি, এই যে একটা ট্যাক্সিতে উঠলাম। আর আপনারা সবসময় ট্রাই করবেন ট্যাক্সিতে যাওয়ার জন্য। এটা কিন্তু সরকারি একটা বৈধতা ট্যাক্সি, এখানে কোনো দুই নম্বরি করার সিস্টেম নাই। আমার অনেক বাঙালি কিন্তু ডাকছিল এখান থেকে যাওয়ার জন্য, আমি তাদের গাড়িতে উঠিনি, কারণ বর্তমানে বেশিরভাগ অপরাধের সাথে অনেক বাংলাদেশিরা জড়িত, যতটুকু আসলে জানতে পারতেছি। আর বর্তমান সৌদি আরবের অবস্থা খুবই বাজে, আসলে কি বলবো, এটা নিজের কাছে লজ্জিত লাগে যে আমাদের বাংলাদেশের মানুষ এই সমস্ত ক্রাইমের সাথে জড়িত। তা যাই হোক, আপনারা কখনোই ভুলেও ট্যাক্সি ছাড়া দ্বিতীয়ত অন্য কোনো গাড়িতে উঠবেন না। আপনি যেখান থেকে হোক, রুমের সামনে থেকে হোক বা বাতা থেকে হোক বা যেখান থেকে হোক, ক্রাইমের অনেক বড় পরিমাণ কিন্তু শিকার হয়ে যেতে পারেন। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন আমি ট্যাক্সিতে উঠছি, এটা কিন্তু একটা সরকারি বৈধতা ট্যাক্সি।
প্রশ্নটা কি? খুব মজার আলোচনা না এটা আমাদের কাছে, অনেকের কাছেই। হে জুলাইবিস, তুমি কি বিয়ে করবা না? প্রশ্নটা এরকম ছিল, হে জুলাইবিস তুমি কি বিয়ে করবা না? উনি তো আকাশ থেকে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে কে বিয়ে করবে? আমার না আছে চেহারা সুরত, না আছে আমার বংশমর্যাদা, না অর্থবিত্ত, আমি কিভাবে বিয়ে করবো? কে মেয়ে দিবে আমাকে? কে আমাকে মেয়ে দিবে? তো ওদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন, কিছু বললেন না। পরের দিন আবার বললেন, ইয়া ইয়া জুলাইবিস আলা তাতাজাওয়াজ, তুমি কি বিয়ে করবা না? একই উত্তর, ইয়া রাসূলুল্লাহ আপনি গতকালকে এক কথা বললেন, আবার বলতেছেন বিয়ে করবেন, আমাকে কে বিয়ে করবে? তৃতীয় দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, আলা তাতাজাওয়াজ ইয়া জুলাইবিস, তুমি কি বিয়ে করবে না হে জুলাইবিস? তিনি এবার বলছেন, আপনি কি আমার সাথে রসিকতা করতেছেন? আমাকে কে বিয়ে করবে? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে অমুক আনসারী সাহাবীর বাসায় যাও, অমুক আনসারী সাহাবীর বাসায়। আনসারী সাহাবী কারা? যারা মুহাজির সাহাবীদেরকে আশ্রয় দিয়েছেন। অমুক আনসারী সাহাবীর বাসায় যাও, সেখানে এক একজন বিবাহযোগ্য নারী আছে, মেয়ে আছে, তাকে গিয়ে বলো যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি।
তিনি গেলেন, যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে। মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তেমন আর কি। তুমি বিয়ের প্রস্তাব নিয়ে আসছো, তুমি কি খাওয়াবা মেয়েকে, কোথায় রাখবা, তোমার তো নিজের কোনো থাকার জায়গা নাই। প্রশ্ন কিন্তু যৌক্তিকই। আমি মেয়ের তো বাবা, আমিও তো এই প্রশ্নই করবো নাকি? প্রশ্ন করবেন না? আপনার মেয়ে থাকলে এভাবে প্রশ্ন করবেন তো আপনি? তো তারাও সেই প্রশ্ন করলেন, এমনকি এক পর্যায়ে রিফিউজ করে দেওয়া হলো, না না এটা পসিবল হবে। এই কথাগুলো, কনভারসেশনগুলো ভিতর থেকে শুনছিলেন সেই মেয়ে নিজেই, সেই মেয়ে নিজেই আনসারি সাহাবি, মদিনার আনসারি মেয়ে। মদিনার আনসারি মেয়েরা কিন্তু অনেক সুদর্শন, তৎকালীন সময় কাছে উচ্চ বংশের সুদর্শন, খুবই এলেমওয়ালা হতেন তারা, হিফজ ক্ষমতা খুব থাকতো, খুবই জজবাওয়ালা, মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেপাশে ছিলেন। উহুদের সময় একজন আনসারি সাহাবী ছিলেন, মহিলা সাহাবী, উম্মে আমারা, উম্মে আমারা তীর ছুঁড়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে। তো ওনারা কিন্তু খুবই গায়রতওয়ালা মানুষ।